চার ম্যাচে তিন জয়, ভাগ্য পক্ষে থাকলে জয় আসতো চার ম্যাচের প্রতিটিতেই। তবে দাপুটে ক্রিকেট খেলেই বাংলাদেশ জায়গা করে নিয়েছে সুপার এইটে। এবার লক্ষ্য সেমিফাইনাল, কেউ কেউ বাংলাদেশকে ফাইনালেও দেখতে চান। দক্ষিণ আফ্রিকান কিংবদন্তি ডেল স্টেইন মনে করেন বাংলাদেশ বাংলাদেশের আছে বিশ্বকাপ জয়ের সামর্থ্য। নিজের ফেভারিট তালিকায় বাংলাদেশকে না রাখলেও টাইগারদের সামর্থ্য নিয়ে কোনো সন্দেহ নেই তার। ডেল স্টেইন মনে করেন, আমি মনে করি তাদের বিশ্বকাপ জেতার সামর্থ্য আছে, তবে ব্যক্তিগতভাবে মনে করি তারা জিতবে না। আমি এক্ষেত্রে আরও দুই একটি দলকে এগিয়ে রাখব, তবে তাদেরও সুযোগ আছে। এটাই ক্রিকেটের সৌন্দর্য। ডেল স্টেইন আরও বলেন, সেমিফাইনালে উঠে গেলে বাংলাদেশ বিশ্বকাপ জয় থেকে মাত্র দুই ধাপ এগিয়ে থাকবে। পিচ তাদের পক্ষে, যদি কন্ডিশন তাদের বোলারদের সহায়তা করে আর ভাগ্য পাশে থাকে। তাদের ফাস্ট বোলাররা সত্যিই ভালো করছে, স্পিনাররা তো সবসময়ই ভালো করছে। বাংলাদেশের বিপক্ষে অনেকবারই খেলা হয়েছে স্টেইনের, তবে টাইগারদের আগেরকার সময়ের সাথে বর্তমান সময়ের স্পষ্ট পার্থক্য করতে পারছেন সাবেক এই পেসার। বলেছেন, তাদের এই অভিজ্ঞতা এবং বিশ্বাস আছে ম্যাচ জিততে পারে। বারো থেকে পনেরো বছর আগেও বাংলাদেশের বিপক্ষে খেলতে গেলে মনে হতো তারা এখনকার নেপাল দলের মতো। তারা এখন ম্যাচ জিততে শুরু করেছে, বিশ্বকাপে প্রতিপক্ষকে হারাচ্ছে, দক্ষিণ আফ্রিকার মতো দলকেও হারাচ্ছে। তাদের মধ্যে এই বিশ্বাস জন্মাচ্ছে যে তারা জিততে পারে। বাংলাদেশের ক্রিকেটারদের ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলার অভিজ্ঞতাও ভূমিকা রাখছে জানিয়ে তিনি আরও বলেন, ক্রিকেটাররা এত ভালো করছে যে আইপিএল সিপিএলে খেলার সুযোগ পাচ্ছে। ওখান থেকে এসে ওরা যখন মেধা এবং অভিজ্ঞতা ভাগাভাগি করে তা দলকে আরও ভালো করে তোলে। এখন দলটাকে সবাই হুমকি হিসাবে দেখে। তারা শুধু খেলার জন্য খেলে না, জিততে চায়। তারা অনেক ভালো দলে পরিণত হয়েছে। তারা বিশ্বের সেরা দল হওয়ার সামর্থ্য রাখে।